মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে।
মদিনার গোলামি আমায় দে আমার মুর্শিদ মাওলা, মদিনার গোলামি আমায় দে। আমি জানি না পালাটা কি হবে, কমিটি যা সিদ্ধান্ত নেন, আমাদেরকে যা মনে করেন। মদিনার গোলামি আমায় দে আমার মুর্শিদ মোরে। যদি আপনি মদিনার গোলামি, আমি একটা পয়েন্ট নোটেড বি, আপনি যদি মদিনার গোলামি চান তাহলে মুর্শিদ ধরলেন কেন? এটা আপনার কাছে আমার একটা পয়েন্ট। লালন শাহ বলছে না, যিনি মুর্শিদ তিনিই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদা ও সে হয়। আমার দাদা সাধক তিতন শাহ ওয়াহেদ আলী মাওলানা বলছেন, তুমি বাঞ্ছা না পুরাইলে কে পুরাবে কৌশনী, অধম জেনে মনের স্বাদ পুরাও আপনি। আসরে এসো দয়াল চান গুণমণি, মুর্শিদ তুমি হও সুরতে খোদা, নামে মাত্র আদম জাদা, তব রূপে লও সজিদা, তুমি রাব্বিকুল কাদের গুণী। তোমায় আকুল প্রাণে যেই জন ডাকে, তুমি দয়া করো তাকে। তুমি আসন দিও আমার বুকে, দেখাও স্বরূপ নিশানি। ওহে তোমার অবুধ ছেলে, কৃপা করে লও না কুলে, আমি বিকাই আছি জানে মালে আমায় তোমার পদে নিশনে। যদি আপনি মুর্শিদ ধরেন তাহলে মদিনা খুঁজেন কেন? আর যদি মদিনায় খুঁজবেন মুর্শিদের কাছে যাওয়ার প্রয়োজন কি? এটা আপনি একটু আমাকে ভেদটা ভাঙবেন। আপনারা আবার ভাববেন না যে মদিনার বিরুদ্ধে আমি, লা হাওলা ওয়ালা কুওয়াতা, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, ইশক নবী দিল মে পয়দা করো ইয়া রাসূলে খুদা কবুল গয়ে। আল্লাহ বলছেন ওই মদিনা না হইলে কিচ্ছু হইতো না। কিন্তু আমার কথা হইল, আপনি তো গুরু ভক্ত লোক, আপনার মুর্শিদ কেবলা সৈয়দ আওলাদে রাসূল মুজিবুল বশর আল হাসানের মাইজভান্ডারী। তো যদি মুর্শিদ থাকে তো মদিনা তো এখানেই, আর মদিনা কোথায় আপনার? এটা একটু বলবেন, এটা আপনার কাছে আমার একটা পয়েন্ট রইল।
আসর বন্দনা শেষ হলো আমাদের উভয় শিল্পীর। আমরা আসর বন্দনা করে যার যার মতো করে গান করেছি। দরবারের পক্ষ থেকে আমাদের মুরব্বীরা, বুজুর্গান ব্যক্তিরা উভয় শিল্পীকে দুটি ধারাপালা দিয়েছেন, এলমে নবুয়ত, এলমে বেলায়েত। খুবই সুন্দর দুটি ধারা। পালাগানে যাওয়ার আগে একটা কথা বলতে চাই। কথা হইল, আমার ভাই জহিরুল ইসলাম জহির পাগলা, আমি গান করেছিলাম মদিনার গোলামি আমায় দে, মুর্শিদ মুরে মদিনার গোলামি আমায় দে। এই গানের আগে বলেছিলাম দরবারের পক্ষ থেকে আমাকে একটা লিস্ট দেওয়া হয়েছে, অনেকগুলো গান আছে, আমি সময় সুযোগ করে তাদের গানগুলো গেয়ে দিব। আমি এই গানটা গাইলাম, উনি একটা পয়েন্ট রাখলো, মানে এই কথাটা জিজ্ঞেস করলো, জানতে চাইলো যে আসলে যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, তবে মুর্শিদের কাছে বায়াত নিয়া নবীর খেদমতি করতে হইব, এইটা মুর্শিদের কাছে চাওয়ার কি আছে?
আহ বোঝে না, বোঝে না।
সত্য সবসময় সুন্দর হয়। আপনারা আমাকে আনছেন, সত্যটাই বলবো, তাই তো? মিথ্যা বইলা আমাকে বড় করার কিছু নাই। এই পৃথিবীর মধ্যে, এই দুনিয়ার মধ্যে একমাত্র গুরু আমার দয়ার নবী, মায়ার নবী হজরতে আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি দুনিয়ার গুরু, উনি ছাড়া এই পৃথিবীর মধ্যে যে গুরু আছে, আমরা এই যে বসে আছি, আমারও গুরু আছে, আমার গুরুরও গুরু আছে।
আছে।
আপনি পৃথিবীতে একজন গুরু দেখাইতে পারবেন না যার কোনো গুরু নাই। সব গুরুই ওই মদিনাওয়ালার জন্য পাগল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই মদিনাওয়ালার সাথে প্রেম করার জন্য গুরুর কাছে যায়। আপনি তো হাতে ধইরা বায়াত নেন নাই ভাই।
তা বুঝে না।
আপনি যদি হাতে ধইরা মুর্শিদের হাতে বায়াত নিতেন তাইলে হয়তো বা এই প্রেমটা বুঝতেন। আজকে যদিও বলছেন আপনার শাহান শাহ মুর্শিদ, শাহান শাহ রাহাত আলী শাহ বাবা কিন্তু আপনার হাতে ধইরা বায়াত দেয় নাই। গুরুর কাছে গেলে গুরু যে প্রেম শিক্ষা দেয়, ওই প্রেমের শিক্ষাই হইল মদিনাওয়ালার প্রেম।
আহ
যার ভিতরে ওই মদিনাওয়ালার প্রেম নাই তার কিচ্ছু নাই, সে যদি মদিনার মানে কাবা ঘরের ইমাম সাহেব হয়। গুরুকে বাইটা, কথাটা একটু কঠিন হয়ে যাইতেছে, মানে এইটা ওই যে শিলপাড়ার মধ্যে বাটাবাটি করে না, এটা বাইটা যদি গুরুকে খাওয়াই দেওয়া হয় তাও কোনো কাজ হইব না যদি মদিনাওয়ালার প্রেম আপনার ভিতরে না হয়।
হ্যাঁ ঠিক আছে।
কয়েকটা জিজ্ঞাসা করলাম আর কি,
হ্যাঁ
কারে জিজ্ঞেস করেন এটা জানেন না?
হ্যাঁ, এটা টাঙ্গাইল, বুঝতে হবে,
না হ্যাঁ, খুব প্যারা গেছে উপরে দিয়া নাকি?
আমরা এলাকা।
হ্যাঁ, খুব ঝামেলা হইছে। শোনেন, আমার নবী বেলায়েতেরও বাদশাহ, নবুয়তেরও বাদশাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার রাসূল পাকের এই বুকে সবকিছু ছিল, নবুয়ত বেলায়েত দুইটাই বুকের মধ্যে ছিল। এ দায়িত্ব ওই যে বাবা বলল, অনেকেই বলে আপনারা মাঝখান থেকে পালা শুরু করবেন, আমার বাজান বলতেছে আপনারা এই সৃষ্টি থেকে শুরু করবেন, যতটুকু পারি যতটুকু জানি।
বাহ
আমরা বাবা যদি সঠিকটা জানার জন্য আপনাদের কাছে আসে, আপনাদের দেখলে আমার কান্না। সে যে বাজান বলল খাদিজা যদি কান্না শুরু করে তাহলে গান বন্ধ করে কান্না বন্ধ করতে হয়।
বাহ,
গান গাওয়া অবস্থায় আমি কানতে পারি না, তাইলে আমার গান বন্ধ হয়ে যায়। অনেকে গানও গায় কানতেও থাকে, আমার এটা হয় না, একটা হইব।
এখন কথা হইল, আমি কিন্তু বাবা কানতে চাই না। আপনাকে টাঙ্গাইলে এসে আমার কান্না মানুষ দেখছে, আপনাদের কান্না দেখে আমি অস্থির হয়ে যাই।
বাহ,
মানে আমার কিচ্ছু হারায় নাই, অথচ আপনাদের হারানোর যন্ত্রণা আমার ভিতরে কেমন ঢেউ তুলে দেয়।
আহারে,
আহারে, এক সময় তো আমারও সব থাকবে না।
থাকবে না।
এই যে আপনারা কান্না করেন, কিছুদিন আগে আপনাদের এখানে গানে আসছিলাম, মানে মঞ্চের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কান্না করতে করতে গড়ায় গড়ায় যাইতেছে, আবার এই পাশে আসতেছে। এটা দেখা মানে আমি আমার আর ঠিক রাখতে পারি নাই যে মানুষের ভিতরে হারানোর যন্ত্রণা থাকলে সে কি করতে পারে।
হ্যাঁ
এখন আমি একজনকে হারায় ফেলছি, আমার জীবনে সে নাই, এই অনুভূতি আমার ভিতরে আসলে আমি গান গাইতে পারবো? মানুষ যে গান গায় কেমনে গাই এটাই তো বুঝি না। আমার যখন কিছুই নাই, আমি এমন একটা অবস্থানে পড়ে আছি, ওই পারেও নদী এই পারেও নদী, মাঝ নদীর মধ্যে পড়ে রয়েছে, আমি এখন পার হমু কেমনে? সবাই পার হয়ে গেছে, আমি পার হইতে পারি নাই। আমার তো ভয়েই কান্না থামে না,
হ্যাঁ,
আমি তো ভয়েই কান্না থামাইতে পারি না গান গামু কোন সময়। শোনেন, নবুয়ত, এলমে নবুয়ত, এলমে বেলায়েত, এর গুরুত্ব অপরিসীম। আমার রাসূল পাক সেই মাওলার কথা বলেছেন, প্রচার করেছেন যে একাত্মবাদী খোদার ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কেহ নাই, আমার আল্লাহ এক অদ্বিতীয়। এই প্রচার প্রসার আমার নবী করে গেছেন, আমার এই নবী দায়িত্ব আল্লাহর ওলিরা পালন করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি অলির দরবারে যায় দেখেন, অলিদের কাছে সান্নিধ্য নিয়ে দেখেন, স্বপ্ন যুগে আপনি কিছু পাইলে খালি স্বপ্নের মধ্যে একটা পাইবেন, ওইটা ভিন্ন বিষয়। আপনি গুরু সঙ্গ নিয়ে দেখেন, সকল গুরুরা একই কথা বলবে যে আমার নবী ছাড়া কেউ নাই। সত্যের বাণী গুরুরা প্রচার করে। বেলায়েতের যে আল্লাহর ওলিরা বর্তমানে আছে, তারাও সেই নবী দায়িত্ব, নবীর যে কথাইগুলোই প্রচার করতেছে। বেলায়েত কিন্তু আলাদা কিছু না, আলাদা কিছু কিন্তু বানায় নিয়ে আসে নাই। নবী যা বলে গেছে, যা করে গেছে, এইগুলোই মানুষের মাঝে প্রচার করতেছে। মূলের ঘরে গুরু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা আপনার এখানে রাখলাম, আপনি গর্বে বুকটা ফুইলা যাইতে পারে, কারণ আপনার আজকে পালা তো নবুয়ত। আপনি এটা ভাইবেন না যে খাদিজা তো রাসূল পাকের বিষয়ে অনেক কিছু বলতেছে, বেলায়েতের বিষয়ে কিছু বলে না কে? বেলায়েতের বিষয়ে বলবো, নবীকে যারা ভালোবাসে তারা পাক পাঞ্জাতনকে ভালোবাসে। যারা পাক পাঞ্জাতনকে ভালো না বাইসা শুধু নবীকে ভালোবাসে, ওই ভালোবাসার আমার মূল্য নাই।
লাভ নাই, কোনো লাভ নাই।
নবীকে পাইতে হইলে আগে গুরুর কাছে আসতে হবে। ওই যে বললাম, মদিনাওয়ালার সাথে প্রেম করতে হইলে যারা মদিনাওয়ালার সাথে সুসম্পর্ক আছে তাদের কাছে যাও। আপনি নবীরে পাইবেন কই? আপনার নবী আছে কোথায়? আমার নবী আছে কোথায়? নাইবে রাসূল যারা, আল্লাহর ওলি যারা, তাদের কাছে আছে।
এখন আপনার এখানে তো প্রেম মহব্বত থাকতে হইব। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সব করলেন, আপনার আহলে বায়াতের প্রতি মহব্বত নাই।